না না, আপনি যান, আপনি গেলে খুশি হব। আমি একটা রিক্সা ম্যানেজ করে নিব, no problem.
Are you sure?
Sure, আপনি যান।
Thanks.
মানে আমার নানা খুব অসুস্থ, হসপিটালে যাওয়াটা খুব প্রয়োজন ছিল।
আমার মনে হয় কি এই রিক্সাটা আমার থেকে বেশি আপনার দরকার।
না না, এটা বলেন না, এই রিক্সাটা আপনারও দরকার। তাছাড়া এই এলাকাটাও সেফ না, এখানে আপনি একা দাঁড়িয়ে থাকবেন, এটা দেখতে ভালো দেখায় না। আমি রিক্সা পেয়ে যাবো, আপনি যেতে পারেন।
আচ্ছা, আপনি যে হসপিটালে যাবেন ওটা কত দূর?
কত দূর? আপনি কোন দিকে যাবেন?
মানে চৌরাস্তা থেকে সোজা যে বামে যাব।
ওই আমার হসপিটালটা ওই চৌরাস্তার বামে চেপে ডানে।
ও, that's so nice. মানে আমরা তো তাহলে দুজন একই রাস্তায় যাচ্ছি। If you don't have any problem we can share, মানে আমরা এই রিক্সাটা শেয়ার করতে পারি।
জি জি, গন্তব্য যেহেতু একই দিকে, আমরা শেয়ার করতেই পারি। আপনি কমফোর্টেবল তো আমার সাথে শেয়ার করতে?
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি আমি কমফোর্টেবল।
Sure sure.
আসছি।
আপনারা এলাকায় নতুন, তাই?